গরু, খাসি, মুরগির মাংস, দুধ এবং ডিমের সরবরাহ বৃদ্ধি ও মূল্য স্থিতিশীল রাখার মাধ্যমে আসন্ন রমজান মাসে জনসাধারণ যেন সহজেই প্রাণীজ আমিষের চাহিদা মেটাতে পারে সেই লক্ষ্যে মাসব্যাপী সুলভ মূল্যে ভ্রাম্যমাণ দুধ, ডিম ও মাংস বিপণন ব্যবস্থা চালু করেছেন রংপুর জেলা প্রশাসন ও জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। একজন উদ্যোক্তার মাধ্যমে এই বিপণন ব্যবস্থা চালু করা হয়েছে। রংপুর মহানগরীর শাপলা চত্বর এলাকায় ভ্রাম্যমাণ এই দোকান বসানো হয়েছে। ভ্রাম্যমাণ এই দোকানে সুলভ মূল্যে প্রতি পিস ডিম ৯ টাকা ৫০ পয়সা, দুধ প্রতি লিটার ৬০ টাকা ও গরুর মাংস প্রতি কেজি ৬৮০ টাকা বিক্রি করা হচ্ছে। খুচরা বাজারের থেকে এ পণ্য কম দামে পেয়ে প্রথম দিনে ক্রেতাদের মাঝে বেশ সাড়া ফেলেছে এই দোকান। সকাল ১০টার দিকে শুরু হওয়া দোকানের সব পণ্য সামগ্রী দুপুরের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। ক্রেতারা বলছেন, এভাবে যদি নগরের বিভিন্ন পয়েন্টে সুলভ মূল্যের ভ্রাম্যমাণ দোকান বসানো যায় তাহলে বাজারের মূল্য সিন্ডিকেটের অধঃপতন ঘটবে। ক্রেতারা ন্যায্য মূল্যে পণ্য সামগ্রী ক্রয় করতে পারবে। আর আসন্ন রমজান মাসে সাশ্রয়ী মূল্যে দুধ, ডিম, মুরগির মাংস ও গরুর মাংস পেয়ে খুশি ক্রেতারা।
বাজার এখন ৮০ টাকা, ১০০ টাকা, এক এক দিন এক এক দাম। এখানে ৬০ টাকা, ২০-৩০ টাকা সাশ্রয় হইলো। হ্যাঁ, রমজান সময় যাহা করছে এটা ভালো আমাদের জন্য। বাজারে ১০০ টাকা, এখানে ৬০ টাকা কেজি, ভালো।
আসলে পারচেসিং পাওয়ারটা কিন্তু আমাদের দিনকে দিন কমে যাচ্ছে, ক্রয় ক্ষমতা যেটা। এখন আরও যদি ভর্তুকি দেয় সরকার এই পুষ্টির ব্যাপারে, নিউট্রিশনের ব্যাপারে, তাহলে খুবই ভালো হয়। অন্তত এই পুষ্টির দিকটা সরকারের খেয়াল করা উচিত।
রংপুর জেলা প্রশাসন ও জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ব্যবস্থাপনায় উদ্যোক্তা নূর আলম সুলভ মূল্যে এসব পণ্য সামগ্রী বিক্রয় করছেন। সাশ্রয়ী মূল্যে এসব পণ্য শুধু পবিত্র রমজান মাসে নয়, সরকারের সহযোগিতা পেলে রোজার পরেও এভাবে সহায়তা করতে চান এই উদ্যোক্তা।
মানে যে উৎপাদন করবে উৎপাদনকারী থেকে ভোক্তা পর্যন্ত পৌঁছাবে, এই উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করার জন্য এবং পবিত্র মাহে রমজানের সামনে আমরা যেহেতু মুসলমান, আমাদের দেশ মুসলিম দেশ, সেক্ষেত্রে মুসলমানরা যাতে এটার কিছুটা মানে মধ্যস্বত্বভোগীরা যেন সুবিধা না পায়, সরাসরি আমাদের দেশের জনগণ, সাধারণ জনগণ যেন মাহে রমজান উপলক্ষে সুবিধাটুকু পান, এই কারণে উনি আমাকে উদ্ধৃত করছেন। তো যদি উৎপাদন আমার সামনে হয়তো আরও উৎপাদন বাড়বে, গাভীর এখনও প্রক্রিয়াধীন আছে, যদি আমাকে এখানে স্থায়ীভাবে কাজ করার সুযোগ দেয়, আমি স্থায়ীভাবে এখানে রোজার পরেও আমি জনগণের খেদমতটা করতে চাই। বিশেষ করে দুধ, ডিম এগুলো আমার নিজের উৎপাদিত, মুরগি আমার উৎপাদিত, এখানে যদি আমাকে স্থায়ীভাবে বসার সুযোগ দেয় আমি এটা করবো ইনশাল্লাহ।
ভ্রাম্যমাণ এই নূর আলমের দোকানে কর্মসংস্থান হয়েছে অনেকের।
আমাদেরও ইনকামও হচ্ছে এবং আমাদের ওনার উচিলে আমাদেরও বাল বাচ্চারা মোটামুটি ভালো চলতেছে, আমরা চলতেছি, কর্মসূচি আমাদেরও চলছে।
হারুনা রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, আপডেট টিভি।